নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমিও খুব ভালো আছি। তো সবাই যে যেখানে আছো আমার এই ভিডিওটা দেখছো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো শুরু করছি Rai Kumari Das ডেলি ব্লগে, আমি রিনা। তো আজকে বলছি আমি কোথায় থাকি। আমি রাজশাহী তালাইমারিতে থাকি। দেখো এটা আমার বাড়ি। তো সকালে ঘুম থেকে উঠে আজ সোমবার, তো সোমবারের দিন তো আমি নিরামিষ খাই, আমি এর আগেও বলেছি। তো দেখো সকালবেলা অনেক বাসন কুসন মাজা হয়ে গেছে, ঘর দোয়ারও মোছা হয়ে গেছে। তো যেগুলো বাকি ছিল বড় বড়, এই তোমার জগ, তারপরে ভাত মারগালার মানে ঠেকনা দেওয়ার, তারপরে তোমার হচ্ছে প্রেশার কুকার, কড়াই, এগুলো সব বাকি ছিল। তো আমি ও কাজকর্ম সব সেরে দেখো গ্যারেজ ঘরে ওগুলো নামাই নিয়েছি। আর গ্যারেজ ঘরে তো সব সময় ঠান্ডা জল পড়ে, দেখো তো একটা কল আছে। তো দেখো আমি ওখানে নিয়ে সব মাজার জন্য বসে পড়েছি। আর যেহেতু নিরামিষ খাই, ওই জন্য সব কিছু না মাজা ঘষা করে নিলেও মনের মধ্যে ভালো লাগে না। ওই জন্য দেখো আমি এদিকে ধোয়াধুয়ি শুরু করেছি। আর গ্যারেজে সব সময় আলো বাতাস লাগে, ওখানে কাজ করতেও খুব ভালো লাগে। তো দেখো সবার সংসারেই কিছু না কিছু কাজ থাকে, হ্যাঁ সেটা নিজের ভালো লাগা থেকেই কিন্তু করা হয়। কিন্তু আমি আমি তো নিজের মন থেকে ভালো লাগা থেকেই সব কাজ করি। কোনো সময় মানে আমার বসে থাকতে ভালো লাগে না, আর কাজ করলে তো এমনিতেও ভালো লাগে। তো দেখো এগুলো আমার ধোয়া হয়ে যাচ্ছে। আর এ রায়কে তো আমি ওঠার সময় দেখলাম যে উঠেনি এখনও, তো ওকে ডেকে আসলাম আর ওর বাবার কাছে থুয়ে আসলাম যে যখন ওঠে আমাকে ডাক দিও, কারণ ওঠার সময় যদি আমাকে না পায় কিংবা আমাকে না দেখে তাহলে কান্দা শুরু। তো দেখো ওই যে উঠে গেছে, আমাকে ডাক দিল। তা আমি রায়ের কাছে গেলাম, যা দেখো ওর সাথে একটু কথা বলে, তো উঠলো না। তো আমি বললাম মা তুমি একটু ঘুমাও, আমি আর একটু কাজ সেরে নিই। তো একটু ঘুমালো। আমি আবার দেখো এসে আবার বাসন মাজা শুরু করলাম। এটা হচ্ছে খাওয়ার জগ, জল খাই, কারণ এটাও তো সবসময় আঠোর মধ্যেই থাকে, ওই জন্য এটাও সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ নিরামিষ তো নিরামিষ। তারপরেও আজকে আবার দ্বাদশী, কালকে তোমাদের দেখাইছি যে মামি এসছে এই ডাক্তার দেখাতে, সে মামি আবার একাদশী করে, আজকে আবার দ্বাদশীও পড়ে গেছে, মানে সোমবারের দিন এমনি নিরামিষ, তারপরেও দ্বাদশী। তো দেখো জগটাও আমি মেজে নিলাম যাতে জল খেতেও কোনো সমস্যা না হয়। আর আমি যেটা রান্নাঘরে সব সময় পায়ের তলে মানে পায়রা রাখি, যাতে পায়ে এই জল অনেক সময় কাদা হয়, পায়ের নিচে ভালো লাগে না। তো ওই জন্যই আমি মনে করো যে সবসময় পায়ের নিচে ওই ছা ইয়ার পাটিটাও পায়রা রাখি, তো ওটাও আজকে ধুয়ে দিব। তো দেখো এদিকে চায়ের কাপ দুই একজন চাও খাওয়া হয়ে গেছে সকালবেলাতে, ওটাও সাথে করে নিয়ে এখন আমি মাজা শুরু করেছি। আর প্রেশার কুকারটাও আছে, যেহেতু ডাল রান্না করব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা, আর শেয়ার তো করোই, কারণ তোমাদের ভালোবাসা যদি আমি পাই, তোমাদের একটু ভালোবাসার জন্য যদি আমি আরেকটু দূরে পৌঁছাতে পারি, তো তোমাদের কাছে তো আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমি একটা মেয়ে হয়ে বাড়িতে মানে যে যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করি, কথা বলি, এটাই যদি তোমাদের কাছে তুলে ধরতে পারি আমারও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, প্রেশার কুকারটা সেদিনও আমি সুন্দর করে মেজেছিলাম, তো আজকেও দেখো অতটা হয়তো ভালো করে ডলে মাজতে পারবো না, কারণ সময়ও নাই হাতে, কারণ আবার তো রান্নাটা করতে হবে। তো এদিকে মাথায় আছে যে এই বাসনগুলা মাজার পরে গ্যারেজ ঘরটাও আমাকে ঝাড় দিতে হবে, এগুলো ঝাড় দেওয়ার পরে চান টান সেরে আবার রান্না করাও আছে। তো ওই জন্যই দেখো তাড়াতাড়ি করে মাজা ঘষা করে নিচ্ছি। আর আজকে তো মামিরা আবার চলেও যাবে, যদি সকাল আর তারপরেও দাওয়া দোষী সকাল সকাল না খাই মানে হবেও না, পারনটাও হবে না। ওই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে মাজা ঘষা নিচ্ছি। আর এদিকে রায় একটু উঠে গেছে, দুইবার ডাকও দিল কিন্তু আমি যাইনি, কাঁদছে। আর কিসের জন্য যাইনি, যে ওর বাবা আছে, ওর বাবা থাকলেও অতটা জ্বালায় না, সমস্যাও করে না। তো ওই জন্যই দেখো আমি আমার মতো কাজ করে যাচ্ছি। তো দেখো বললাম না এর আগে যে আমি পায়ের তলে যে পাটিটা পারি সেটাও আজ ধুয়ে দিব, কারণ পেঁয়াজ রসুন মাছ টাছ এরা ঠেকে, এরা পারে তো আর আজকে রান্না করা যাবে না, তো ওই জন্য আজকে ধুয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো উপরে একটা রডটা দেওয়া আছে, সেই রডের উপরে ওটা ঝুলাই দিলাম যে জলটা যেন পড়ে যায়। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি যে এখানে হয়তো দেখতে পাচ্ছ বাথরুমের মতো একটা প্যান বসানো আছে, যে ওখানে হয়তো বলবা যে বাথরুমের ওখানে বাসন কোসন মাজা ঘষা করো, এটা কি? তা আসলে বন্ধু এটা হচ্ছে এটা এই প্যানটা নতুনই ঘরে পড়েছিল, তো ওখানে যখন জলের কল বসানো হয় তখন ওই মানে পাইপ না দিয়ে ওটাই বসানো হয়েছে, যে ওটা ওখানে দিলে জল যাক আর যেটাই যাক ভালো হবে, ওই জন্যে ওটা দেওয়া হয়েছে। তা তাছাড়া কোনো সমস্যা নাই। তো দেখো এটা আমাদের গ্যারেজের যে গেট, আমি এখন ঝাড় দিয়ে গেটটা খুলবো, খুলে বাইরে একটু ঝাড় দিয়ে দেবো, কারণ আজকে তো বাসি গ্যারেজটা ঝাড়ও দেওয়া হয়নি, বেলা হয়ে গেছে, গাড়িগুলোও বাড়ায় গেছে।
তো দেখো আমাদের দুইটা গেট, একটা হচ্ছে গ্যারেজ ঘরের গেট আর একটা হচ্ছে সামনে মেন গেট। তা আমাদের গেট যেটাই খুলি না কেন দুই পাশেই খুব সুন্দর রাস্তা। তো এ পাশেও রাস্তাটা অনেক দূর, দেখো খুবই সুন্দর। আমরা বিকাল হলেই এই রাস্তাতে হাঁটি, রায় আমি আরও সবাই মিলে হাঁটাহাঁটি করি। আর রাস্তাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। জানোই তো আজকে বললাম আমি রাজশাহীতে থাকি, তালাইমারি, আর রাজশাহী শহর তো খুবই পরিষ্কার। তো দেখো এই যে এটা আমাদের রাস্তা এই পাশে। তা আমার কাজ শেষ করে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের আর অন্য কিছু দেখাতে পারলাম না। তো রান্নাঘরে এসে মাকে বলেছিলাম এর আগেই, মা তুমি ভাতটা নামায় নাও আর আমি এসে তরকারি করে নেব। তো দেখো এই পাশে তরকারি তুলে দিয়েছি আর এই পাশে ডাল করব। আর চাটা কড়াই ছিল, একটু গরম করে আমি চাটা খেয়ে নিচ্ছি, তা না হলে তো কাজ করতে পারবো না। তো দেখো রান্নাও হয়ে গেছে, এখন খাচ্ছে। রান্না করেছি ডাল, পটলের চচ্চড়ি আর পাঁপড় ভাজা। তো রাই ভাত ধুয়ে পটল ভাজা খাওয়া শুরু। তো খাওয়া দাওয়া শেষ করে মামিরা আবার চলে যাবে, ওদের জন্যে মানে চলে যাবে এখন, না খালে তো ভালো লাগে না, এখন চলে যাবে। এখন রায় কোলে উঠেছে, রায়কে নিয়ে দেখো দোকানে যাচ্ছে ওর কাকা। দোকান থেকে ওকে নিয়ে এসে দিল, এই যে দেখাচ্ছে চকলেট দিয়েছে। তা আমি বলছি মা এগুলো খাতে হয় না, এগুলো খালি দাঁতে পোকা ধরে। তো বলছে লবণ দিয়ে দাঁত মাজবো। তো দেখো ওরা চলে গেল বন্ধুরা, মনটাও খারাপ। বাড়ির মধ্যে এসে দেখি এই যে আমি শাক থুয়েছি, দুপুরে রান্না করব, কর্তা বা শাক বাছছে। মানে এক এক বলার কিছু নাই, এর তো এর যেটা কাজ সেটাই করবে। তো আমি এই হাতে আবার রুটিটাও বানাই নিচ্ছি রাত্রের, কারণ রাত্রে তো করাই লাগবে। আর রাত্রে যে পরিমাণ গরম পড়ে করতেও ভালো লাগে না। তা আমি ওই হাতে রুটিটা বানাই নিচ্ছি, তাহলে রাত্রে একটু সময়ও পাবো, রাইকে সময় দিতে পারবো কিংবা অন্য কাজও করতে পারবো। ওই জন্যেই রাত্রে রুটিটা এখন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি বন্ধুরা, এটা তোমরা তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, লাইক শেয়ার করো। বারে বারে বলি এই জন্যে, কারণ আমি তো নতুন, আমি তো অত কিছু জানি না। তো এটুকু জানি যে তোমরা বন্ধুদের সাপোর্ট পেলে অনেক দূর যাওয়া যায়। তো দেখো রুটি ভাজা আমি শেষ করে নিচ্ছি, কারণ রুটিটা ভেজে এর আগে এর গত দুদিন আগে আমি আবার আম মানে আম কেটে রোদে দিয়েছিলাম যে আচার করব বলে। তো দেখো আজকে ওই আচারটা করব।
আর বেশি আচারও করব না, এত চিনি গুড়ের দাম তোমাদের কাছে বলতে আপত্তি নাই, মানে করা সম্ভব না। তো যেটুক ছিল ওই দিয়েই এটুক করে নিলাম, খাওয়ার মতো হবে আর কি। তে একটু না করলেও হয় না, তে গোপাল গোপাল খাই, আমরাও খাই, ওই জন্যই এটুক করা। তো এবং ভালো থাকো।